দর্শক, ইউরোপ জুড়ে এক রাতে 18 ম্যাচের চ্যাম্পিয়ন্স লিগ উৎসবে কপাল পুড়েছে রিয়াল মাদ্রিদের, স্বপ্ন টিকে রয়েছে ম্যানচেস্টার সিটির। এদিকে বাজেট সমস্যায় দেশের ঐতিহ্যবাহী ক্লাব ঢাকা আবাহনী। এসবের পাশাপাশি দেশ বিদেশের ক্রীড়াঙ্গনের আরও খবর নিয়ে ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-20তে ওয়েস্ট ইন্ডিজ নারী দলের কাছে 106 রানের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। সেন্ট কিটসে টস হেরে ব্যাট করতে নেমে কিয়ানা জোসেফ ও হেইলি ম্যাথিউসের 53 রানে উদ্বোধনী জুটিতে শুরুটা ভালো হয় ওয়েস্ট ইন্ডিজের মেয়েদের। ম্যাথিউস 27 রানে ফিরলেও জোসেফ খেলেন 63 রানের ইনিংস। পরে দিয়েন্দ্রা ডটিনের 49 রানের ভর করে 6 উইকেটে 201 রানের বড় পুঁজি পায় স্বাগতিকরা। জবাবে শারমিন আক্তার, নিগার সুলতানা, ঝর্ণা আক্তার, লতা মণ্ডল এই 4 ব্যাটার পেরেছেন 2 অঙ্কের কোটা পার করতে। বাকিদের আসা যাওয়ার মিছিলে 9 উইকেটে মাত্র 95 রানেই গুটিয়ে যায় বাংলাদেশের নারী ক্রিকেট দল। 2 ম্যাচ সিরিজের প্রথম টেস্টের দ্বিতীয় দিনে নিজেদের প্রথম ইনিংসে এই মুহূর্তে ব্যাট করছে অস্ট্রেলিয়া। চা বিরতির আগ পর্যন্ত তাদের সংগ্রহ 5 উইকেটে 608 রান। গলে 2 উইকেটে 330 রান নিয়ে দ্বিতীয় দিনে ব্যাট করতে নামে অস্ট্রেলিয়ার দুই ব্যাটার উসমান খোজা এবং স্টিভেন স্মিথ। তৃতীয় উইকেটে তাদের দুজনের ব্যাট থেকে এসেছে 266 রান। ব্যক্তিগত 141 রান করে সাজঘরে ফিরেছেন স্মিথ। তাকে ফেরান শ্রীলঙ্কার স্পিনার জেফ্রি ভান্ডারসে। চতুর্থ উইকেটে জশ ইংলিশকে সাথে নিয়ে 146 রানের আরেকটি জুটি গড়েন উসমান খোজা। ক্যারিয়ারের প্রথম ডাবল শতক তুলে 232 রানে সাজঘরে ফিরেছেন খোজা। এটি তার টেস্টে সর্বোচ্চ ব্যক্তিগত রানের ইনিংস। অভিষেক টেস্টেই শতক হাঁকানো ইংলিশও ফেরেন 102 রান করে। এবারে ফুটবল প্রসঙ্গ। অতীতে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলার অভিজ্ঞতা রয়েছে এমন ফুটবলারদের খুঁজছে ঢাকা আবাহনী। লক্ষ্য দ্বিতীয় স্থান থেকে টেবিল টপার হওয়া। এছাড়া রাজনৈতিক পট পরিবর্তনের কারণে ক্লাবটির বড় চিন্তার বিষয় বাজেট।
লিগ টেবিলের শীর্ষে মোহামেডান, তৃতীয় স্থানে বসুন্ধরা কিংস। প্রিমিয়ার লিগ ফুটবলে প্রথম পর্বে দুই ক্লাবের ক্লিন শিট সংখ্যা 8। 9 ম্যাচে 6 জয় আর 2 ড্রয়ের বিপরীতে একটি হারে 20 পয়েন্ট নিয়ে লিগ টেবিলে দ্বিতীয় স্থানে আছে 6 বারে প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন ঢাকা আবাহনী। তাতে পরিষ্কার স্থানীয় ফুটবলারদের নিয়ে খেলা আবাহনীর রক্ষণ ছিল নিচ্ছিদ্র। লিগের ফিরতি লেগে বিদেশি চায় ক্লাবটি, চাহিদার শীর্ষে ভালো মানের স্ট্রাইকার।
তো এই ক্ষেত্রে ক্লাব ম্যানেজমেন্ট ভাবতেছে যে যে তাদেরকে যদি একটু যদি ফরেন প্লেয়ার দিয়ে সহযোগিতা করা যায়, তাদের উপর যে প্রেশারটা আছে এটা হয়তো তাদের একটু রিলিফ পাবে এবং আরও ভালো খেলবে তারা। এখন এটা ডিপেন্ড করছে বাজেটের উপর, কি ধরনের বাজেট আমরা এটার জন্য করতে পারি এবং সেই ভিত্তিতে আমরা হয়তো ফরেন প্লেয়ার নেব।
৯ ম্যাচে মাত্র ১ গোল হজম করেছে ধানমন্ডি ক্লাবটি, সেটা মোহামেডানের বিপক্ষে। লিগের প্রথম পর্বে ওই ম্যাচটা হেরেছে তারা। শীর্ষে থাকা মোহামেডান হজম করেছে ৪ গোল, বসুন্ধরা কিংস ৬টি।
দায়িত্বটা এবং চ্যালেঞ্জটা আরও বেশি, কারণ সেকেন্ড লিগ আরও কম্পিটিটিভ হবে আমি মনে করতেছি, কারণ যেহেতু বসুন্ধরা পিছনে আছে, তারা হয়তো আরও মানে এফোর্টটা আরও বেশি দিবে এবং মোহামেডান যেহেতু লাস্ট ম্যাচ লস করেছে, এখনও আমি জানি না আসলে বিদেশি প্লেয়ারের সিদ্ধান্তটা কী আসবে। তো আমরা আপাতত ধরে নিচ্ছি যে আমরা লোকালরাই খেলবো এবং যেভাবে খেলছি সেভাবেই খেলায় মনোযোগ দিচ্ছি আমরা।
প্রথম লেগে আবাহনী রক্ষণ দারুণ আস্থার পরিচয় দিয়েছে, তাতে দ্বিতীয় লেগে রক্ষণ নিয়ে খুব একটা ভাবছে না আকাশী নীল জার্সিধারীরা। সেন্টার ব্যাক ইয়াসিন খানের পুনর্জন্ম হয়েছে লিগের প্রথম পর্বে। আবাহনী জার্সিতে দারুণ নৈপুণ্য দেখিয়ে আদৌ জাতীয় দলে হারানো জায়গা ফিরে পাবেন কিনা এই সেন্টার ব্যাককে নিয়ে সেই কৌতূহল কাজ করছে। এছাড়াও গোলবারের নিচে মিতুল মারমা ছিলেন দুর্ভেদ্য।
যারা বাংলাদেশের মাঠে খেলেছে বা এই ধরনের প্লেয়ার হলে আপনার এই পরীক্ষিত খেলোয়াড়রা আমাদেরকে সবচেয়ে বেশি সহযোগিতা দিতে পারবে। আর নতুন কোনো খেলোয়াড় এসে অ্যাডজাস্ট করতে করতে হয়তো লিগের ম্যাচগুলি হারিয়ে যাবে। তো এই বিষয়টাকেও আমরা মাথায় রাখছি।
ধানমন্ডি পাড়া ক্লাবটি লিগের প্রথম পর্বে ম্যাচ প্রতি গোল হজমের হার ছিল ০.১, মোহামেডানের ০.৪ এবং বসুন্ধরা কিংসের ০.৬। ম্যাচ প্রতি সবচেয়ে বেশি ৩.৪ গোল হজম করেছে ঢাকা ওয়ান্ডারার্স ক্লাব। তাদের চেয়ে কম গোল হজম করেও টেবিলে তলানিতে আছে চট্টগ্রাম আবাহনী। মোহাম্মদ হাসিব, DeeptoSports, Dhaka.
এদিকে উয়েফা ইউরোপা লিগ ফুটবলে আজ রাত 2টায় মাঠে নামছে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড। তাদের প্রতিপক্ষ Romanian club Bucharest. English Premier লিগে 23 ম্যাচ খেলে দ্বাদশ অবস্থানে রয়েছে ম্যানইউ। এই ম্যাচে প্রতিপক্ষের মাঠে আতিথ্য নেবে তারা, তাই ভালো লড়াই করে পয়েন্ট নিতে চায় রেড ডেভিলরা। এদিকে সুপার লিগায় দ্বিতীয় স্থানে রয়েছে বর্তমান রোমানিয়ান চ্যাম্পিয়ন বুখারেস্ট। প্রতিপক্ষ অপেক্ষাকৃত শক্তিশালী হলেও মাঠের লড়াইয়ে নিজেদের ছন্দ ধরে রাখতে চাইছে এই দলটি। এছাড়া রাতের আরেক ম্যাচে রোমার মুখোমুখি হবে ফ্রাঙ্কফুর্ট। প্রীতি ফুটবল ক্লাব ফুটবল ম্যাচে পেরুর ইউনিভার্সিটি ত্রিওকে টাইব্রেকারে 5-4 গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। স্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে ইন্টার মায়ামির বলের দখলে আধিপত্য দেখালেও সমান তালে লড়ছে স্বাগতিকরা। যুক্তরাষ্ট্রের ক্লাবের 11টি শটের বিপরীতে অন্য দলটি 15টি শট নিতে সক্ষম হয়। মোট 5টি শট লক্ষ্যে রাখতে পেরেছে তারা। মেসি সুয়ারেজ মাঠ ছেড়ে উঠে যাওয়ার পর মায়ামি সেভাবে লড়াই করতে পারেনি মোটেই। ফলে নির্ধারিত সময়ের খেলা শেষ হয় গোলশূন্যভাবে। ফলাফল নির্ধারণে খেলা গড়ায় টাইব্রেকারে। সেখানে মেসির দল সব কয়টি শট জালে পাঠালেও স্বাগতিকরা পারেনি একটিও জড়াতে।
আর দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।